আর গাইস তিন নাম্বার দাদু I love you. আর মানে ওরে বলছি চান্দ্রা, ওই টিমমেটটাকে, আমার টিমমেট দুই নাম্বারটাকে বলছি চান্দ্রা I love you.
শয়তানের।
মানে গাইস I love you বলা যাবে না, কারণ গাইস বুঝতে পারছো ওর আইডির নামই হচ্ছে I love you.
বলেন কি?
গাইস ডাব্লিউ চালানোর সাথে সাথে ওই চলে গেছে। এন্ড গাইস আমরা কিন্তু সুন্দরভাবে নামতে হবে। এন্ড গাইস ওদের দুইজনকে অবশ্যই গাইস রিভাইভ দেওয়া লাগবে, কারণ গাইস বুঝতে পারছো ওরা প্রো প্লেয়ার, আমি হচ্ছে গিয়ে কোথায় বট, মানে গাইস বুঝতে পারছো বট হইলে কি হবে, খেলা অবশ্যই পারি না, মানে গাইস খেলা অবশ্যই পারি, ওইটা বলা যাবে না, আমি তো খেলাই পারি না কি বলবো আর, মানে গাইস বুঝতে তো পারছো খেলা না পারলে তো আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিবে, মানে গাইস বুঝতে পারছো আমার খেলা শেষ করে দিবে, তোমাদের না। গাইস বুঝতে পারছো এখন গাইস সুন্দরভাবে খেলতে হবে চন্দ্রা। আর গাইস এনিমি তো অবশ্যই গাইস মার খাওয়া যাবে না। Hello ladies and gentlemen, boys and girls and female players, what is up? But welcome to my channel guys. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। সো গাইস আজকে অনেক দিন পরে নিয়ে আসলাম দারুণ একটা গেম প্লে ভিডিও চন্দ্রা। আশা করি চন্দ্রা এই গেম প্লেটা দেখলে তোমাদের কাছে ভালোই লাগবে। আর গাইস চন্দ্রা দেখতে পাচ্ছি আমাদের সাথে আছে একটা ছোটখাটো পিচি প্লেয়ার।
আমি বিশ্বাস করি না।
দেখা যাক চন্দ্র ওর আইডিটা বেশ আছে চন্দ্রা। গাইস দেখতে পাচ্ছ সবগুলোই মনে হচ্ছে ম্যাক্স, মানে গাইস অর্ধেক অর্ধেক ম্যাক্স কিন্তু ফুল না।
বলেন কি?
তো চন্দ্র ওর আইডি ভালোই আছে চন্দ্র, তোমরা দেখো আজকে হালকা করে একটু রিঅ্যাকশন দিয়ে দেবে চন্দ্র। উনিও মনে হচ্ছে ইউটিউবার চন্দ্র, আমার মতো ছোটখাটো।
তরে কইছে তুই বেশি জানোস।
চন্দ্র আইডি মনে হচ্ছে ভালোই। হ্যাঁ চন্দ্র আমার থেকে অনেক ভালো, দ্বিগুণ ভালো চন্দ্র দেখতে পাচ্ছ সব ম্যাক্স, মানে গাইস অর্ধেকও আছে আবার গাইস পুরো আছে।
সঠিক বলেছেন।
তো চন্দ্র আমাদের ম্যাচের ভিতরে ঢুকাই না কেন? হ্যালো আশা করি গাইস ঢুকাবেন চন্দ্র।
জানি না।
দেখা যাক আমরা এই আইডি ঘুরে আসি। গাইস আইডি আছে মাস্টারে মাত্র সাতান্ন স্টারে চন্দ্র দেখতে পাচ্ছ সিএস এর মধ্যে চন্দ্র তোমরা দেখো। এন্ড গাইস দেখতে পাচ্ছ সবগুলো ইয়ে দিয়ে রাখছে। তো চন্দ্র দেখতে পাচ্ছ অনেক লেট করার পর আমাদের ম্যাচের ভিতরে ঢুকায় দিছে, তাও গাইস বারমুডা ম্যাপের মধ্যে চন্দ্র আমাদের নতুন ম্যাপের মধ্যে দেয় না কেন?
জানি না।
তো চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র তোমরা যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করো তারা ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও চন্দ্র। আর গাইস অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, তোমরা দয়া করে ফুল ভিডিওটি দেখো চন্দ্র, কারণ গাইস বুঝতে পারছো আমাদের চ্যানেলে রিচ অনেক ডাউন। এন্ড গাইস এটা দিছে মনে হচ্ছে গাইস দেখো। এন্ড চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র দেখো আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেলে যেতে পারি চন্দ্র, তোমরা দেখো। এন্ড গাইস এখানে আছে ক্যামেরা সেকশন। তো চন্দ্র অনেকদিন পরে আপডেটের কতদিন পরে গেম ঢুকছি তো ওইটা আমরা জানি না গাইস। তো চন্দ্র দেখা যাক আমরা, এই চান্দু দেখতে পাচ্ছ ক্যামেরাও দিছে চান্দু। এন্ড গাইস দেখো ও চান্দু সেরা তো।
সঠিক বলেছেন।
এন্ড গাইস দেখতে পাচ্ছ অনেক সেরা। তো চন্দ্র এখান থেকে পিক তোলা যায় নাকি? হ্যালো তাহলে একটা পিক তুলবো আমি।
জানি না।
চান্দু দেখো আগে এই পাশ থেকে দিয়ে তারপরে এইভাবে দিয়ে। এন্ড গাইস কেমনে এই তো চান্দুরা। এন্ড গাইস দেখতে পাচ্ছ পিক একটা তুলে নিছি। তো চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র আমরা এটা সেভ করে নিলাম গ্যালারির মধ্যে। তো চন্দ্র তোমরা দেখো হ্যাঁ চন্দ্র তোমরা দেখতে থাকো। তো চন্দ্র দেখো আমরা কত কত দূরে যাইতেছি আবার কত কাছেও যাইতেছি। আর গাইজ আমাদের ওই আইডিটার মধ্যে কিন্তু এই ইয়েটা ছিল চন্দ্র, আর গাইজ এই আইডির মধ্যে কিন্তু নাই বললেই না চন্দ্র, কারণ গাইজ বুঝতে তো পারছি আর এটা বট বললেই চলে চন্দ্র।
কেন? আমি বিশ্বাস করি না।
তো চান্দু তোমরা দেখো আমরা সুন্দরভাবে এখান থেকে একটা ইয়ে নিয়ে নিই, পিক নিয়ে নিই। চন্দ্র দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাইতেছে। গাইজ দেখতে পাচ্ছ আমরা চার বট একসাথে নামে গেছি গাইজ কোথায়?
জানি না।
চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র আমাদের এখন লাগবে লুট, কারণ গাইজ বুঝতে তো পারছো আমরা এখন চারজন নামে গেছি এইখানে।
বলেন কি?
এন্ড গাইজ এনিমিদের বিচি অবশ্যই ফাটানো লাগবে। আর গাইজ আমি কিন্তু আজকে মনে হচ্ছে বেশি কথা বলতে পারবো না, আর গাইজ গেম প্লেও কিন্তু ভালোভাবে দিতে পারতেছি না, কারণ গাইজ অনেকদিন পরে ভিডিও বানাইতেছি। আর গাইজ অনেকদিন পরে ভিডিও বানাইতেছি, তাই গাইজ কথা মনে হচ্ছে মুখ দিয়ে বাইরে হবে না। আর গাইজ গেম প্লে তো না চন্দ্র, আর গাইজ ফোনটা অনেক বেশি ল্যাগ দিতেছে, কারণ গাইজ বুঝতে পারছো গেমের ভিতরে এত কিছু যে আনে। গাইজ ফোন তো ল্যাগ দিবে চন্দ্র। তো চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র এই ফোনটা দিয়া কোনো মতে খেলতে হবে গেমটা।
ওকে।
চন্দ্র আমরা এখানে পেয়ে গেছি একটা লং গান, তাও গাইজ বুঝতে তো পারছো লং গান বলা ভুল হবে, মানে গাইজ একটা ছোট গান পেয়ে গেছি। এন্ড গাইজ আমরা এখন এখান থেকে ছোটখাটো ইউএমপিটা নিয়ে নেবো গাইজ, এটা ইউএমপি বললে ভুল হবে চন্দ্র, বুঝতে পারছো আমাদের ফোনটা এত বেশি ল্যাগ দেয় মানে গাইজ কি বলতে পারতাম চান্দু, আমাদের হাতই কাজ করে না চান্দু, হাত বলতে মানে হাত কাজ করবে কিভাবে, আমরা কি হাত দিয়ে কোনো কিছু করি নাকি?
জানি না।
তো চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র আমাদের টাচ কাজ করতেছি না, কারণ গাইজ বুঝতে পারছো আমাদের ফোনটা অনেক বেশি ল্যাগ দেয়, আর গাইজ ফোনটা অনেক হিট হয়ে আছে কিন্তু। আর গাইজ আমরা কিন্তু এখন সুন্দরভাবে নিজেদের পিচি ফাটাবো, অবশ্যই গাইজ ফাটাইতে হবে, নাইলে তো আমাদের মানে গাইজ টিমমেটরা কিছু বলতে পারে না বলতে পারে, আবার অবশ্যই গাইজ বলবে, মানে মাইনাস খাইলে তো বলবে এই চন্দ্র।
সঠিক বলেছেন।
চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে আমাদের জিআর কাব্য ওয়াইটির সাথে থাকতে হবে চন্দ্র, বুঝতে পারছো ওই বট হলে কি হচ্ছে বট মানে গাইজ ওই প্রো ওইটা আমরাও জানি।
বলেন কি?
তো চন্দ্র জিআর কাব্য ওয়াইটি হচ্ছে গাইজ মনে হচ্ছে ওইটা ইউটিউবার চন্দ্র।
What?
তো চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র ওই মনে হচ্ছে মেলের মধ্যে আছে চন্দ্র, আমাদের বড় ভাই মনে হচ্ছে মেলের মধ্যে আছে। তো চন্দ্র তোমরা দেখো।
ওকে।
আর গাইজ তিন নাম্বার দাদু I love you, আরে চন্দ্র মানে ওরে বলছি চন্দ্র, ওই টিমমেটটাকে আমার টিমমেট দুই নাম্বারটাকে বলছি চন্দ্র I love you,
শয়তানের।
মানে গাইজ I love you বলা যাবে না, কারণ গাইজ বুঝতে পারছো ওর আইডির নামই হচ্ছে I love you.
বলেন কি?
তো চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র আরেকটা আছে পিচি প্লেয়ার এন্ড গাইজ ওই এক নাম্বারটা মনে হচ্ছে পিচি প্লেয়ার চন্দ্র।
সঠিক বলেছেন।
এন্ড গাইজ সামনে দেখতে পাচ্ছ কত এনিমি, এন্ড গাইজ দেখো, এন্ড গাইজ তোমরা দেখো শুধুমাত্র এত এনিমি মনে হচ্ছে আমি যেভাবে বলতেছি যেন আমি এত এনিমি প্রথম দেখছি, আসলে আমি এত এনিমি প্রথম দেখছি। তো চন্দ্র তোমরা দেখো, আশা করি গাইজ এনিমি মারতে পারবো না আমি আজকে, কারণ গাইজ বুঝতে পারছো আজকে অনেকদিন পরে ভিডিও বানাইতেছি। এন্ড গাইজ কোত্থেকে জানি মার এই এনিমি গাইজ ওইটা দেখতে পাচ্ছি না। তো চন্দ্র তোমরা দেখো এন্ড গাইজ কোন কি বয়া বয়া এনিমি আমাদের মারার চেষ্টা মানে চেষ্টা করে না, অবশ্যই মারা দিছে।
মানে গাইজ আমার কি বলতে পারতাম। আর গাইজ আমি এখন কান্না করে দিতে গাইজ দিব না, কান্না করে দিব না, ইনিমি হয়তো কান্না করে দিছে এতক্ষণে আমার মানে গাইজ বুঝতে পারছো। মানে গাইজ দেখতে পাচ্ছ আমাদের পিচি প্লেয়ার দাদু এখানে এডাব্লিউএম চালাচ্ছে। এন্ড গাইজ এডাব্লিউএম চালানোর সাথে সাথে ওই চলে গেছে। এন্ড গাইজ আমরা কিন্তু সুন্দরভাবে নামতে হবে। এন্ড গাইজ ওদের দুইজনকে অবশ্যই গাইজ রিভাইভ দেওয়া লাগবে, কারণ গাইজ বুঝতে পারছো ওরা প্রো প্লেয়ার, আমি হচ্ছে গিয়ে কোথায় বট, মানে গাইজ বুঝতে পারছো বট হইলে কি হবে, খেলা অবশ্যই পারি না, মানে গাইজ খেলা অবশ্যই পারি ওটা বলা যাবে না, আমি তো খেলাই পারি না কি বলবো আর, মানে গাইজ বুঝতে তো পারছো। তো চন্দ্র আমরা এখন এখান থেকে সুন্দরভাবে কয়েন গুলা খাবো আর ওদের রিভাইভ দিতে গিয়ে ইনিমিতে মার মারতে যাবো, ইনিমি মারতে যাবো। তো চন্দ্র তোমরা দেখো। এন্ড গাইজ অবশ্যই গাইজ একটি লাইক এন্ড একটি সাবস্ক্রাইব করে দিয়ে চন্দ্র, মাত্র চারশো কয়েন। এন্ড গাইজ সবাই চলে গেছে গাইজ কোথায় না গাইজ বিদেশে যায় না, ওরা আমার খেলা দেখবে এখন। মানে গাইজ বুঝতে পারছি আমি প্রো প্লেয়ার, তাই আমার খেলা দেখবে অবশ্যই গাইজ।
সঠিক বলেছেন।
খেলা না পারলে তো আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিবে, মানে গাইজ বুঝতে পারছো আমার খেলা শেষ করে দিবে, তোমাদের না। গাইজ বুঝতে পারছো এখন গাইজ সুন্দরভাবে খেলতে হবে চন্দ্র। আর গাইজ ইনিমা তো অবশ্যই গাইজ মার খাওয়া যাবে না।
ওকে।
তো চন্দ্র তোমরা দেখো আমরা কিন্তু একজনকেও হলো রিভাইভটা দেওয়া লাগবে, কারণ গাইজ বুঝতে পারছো রিভাইভ দিব শুধুমাত্র, কিন্তু গাইজ নামায়ও দিতে হবে চন্দ্র তোমরা দেখো। আর গাইজ তোমরা যারা যারা চ্যানেলের মধ্যে নতুন আছো তারা ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট ভিডিও সবার আগে পেয়ে যাও চন্দ্র। এন্ড গাইজ মনে হচ্ছে চন্দ্র এখানে পাই গেছি পাঁচশো কয়েন। এন্ড গাইজ মোট আমাদের কাছে অনেকগুলো কয়েন হইছে। এন্ড গাইজ তোমরা দেখো শুধুমাত্র আমরা কিভাবে ইনিমাতে মার খাই।
ওকে।
তো চন্দ্র তোমরা দেখো আমাদের কিছু অনেক কয়েন হয়ে গেছে। তো চন্দ্র তোমরা দেখতে থাকো। এন্ড গাইজ আমাদের কাছে তেরোশো কয়েন হয়েছে মাত্র। গাইজ এগুলা দিয়ে আমরা অবশ্যই গাইজ রিভাইভ দিতে পারবো না কি আমরা নিজেরাও অবশ্যই জানি, কিন্তু গাইজ বলতে চাই না, কারণ গাইজ বুঝতে পারছো এখানে পাই গেছি গাইজ ইয়ে। এন্ড গাইজ প্লেয়ারও আছে চান্দু।
আমি বিশ্বাস করি না।
গাইজ তাড়াতাড়ি করে ওদের রিভাইভটা দিয়ে দিই। এন্ড গাইজ আমি ইনিমিনাতে মার খেলে কোনো সমস্যা নাই চান্দুরা, ওদেরকে অবশ্যই রিভাইভ দেওয়া লাগবে। এন্ড গাইজ দেখতে পাচ্ছ আমরা ফ্রি রিভাইভ দিয়ে দিচ্ছি, তাও গাইজ একশো কয়েন বাঁচাই দিছি, মানে গাইজ একশো কয়েন বাঁচাইছি তো কি হয়েছে। আমরা এখন ইনিমিয়াতে মার খাবো অবশ্যই না, ইনিমিয়াতে মার খাবো না, কারণ গাইজ ইনিমিয়াতে মার খাই বটেরা,
সঠিক বলেছেন।
তাই আমিও বট, বুঝতে তো পারছো গাইজ আমি বট না, আমি একজন প্রো প্লেয়ার গাইজ, বুঝতে তো পারছো। এখানে পাই গেছি গাইজ এডব্লিউএম এর এমও, কিন্তু গাইজ এগুলো চালানো যাবে না অবশ্যই। গাইজ এখানে একটা প্লেয়ার অবশ্যই আসছে, কিন্তু গাইজ আমরা ওটা দেখছি না কি ওটা আমরা নিজেরাও অবশ্যই জানি না। এন্ড গাইজ দেখো এখানে প্লেয়ার, মানে গাইজ ওটা আমার টিমমেট, তোমরা দেখতে পাচ্ছ। এন্ড গাইজ প্লেয়ারটারে আমি দেখছি দেখছি মনে হচ্ছে চান্দু। এন্ড গাইজ ওটারে দেখছি না, শুধুমাত্র এখন মারতে হবে চান্দু। এন্ড গাইজ একটা না চান্দু দুইটা এখানে প্লেয়ার মনে হচ্ছে চান্দুরা। এন্ড গাইজ ওর টিমমেট দুইটা আমাদের বিচি ফাটানোর জন্য চেষ্টা চালিয়ে যাইতেছে। হ্যালো গাইজ ওরা চেষ্টা চালাবে কি, আমরা কি ছাইরা দেবো নাকি?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইজ মারে কই থেকে। তো চন্দ্র ওইটা দেখার পিছনে দেখার পিছনে চন্দ্র এখানে একজন বৈশা বৈশা আমাদের পিচি অলরেডি গাইজ ফাটায়া দিতেছে। এন্ড গাইজ দেখো আমরা কিভাবে বিচি হাত থেকে বাইচে গেছি, মানে গাইজ দুই বিচির হাত থেকে বাইচে গেছি। এন্ড গাইজ এনিমির হাতে তোমরা এইভাবে মার খেলে সুন্দরভাবে এইভাবে ধরে ধরে পালায় যাবা। এন্ড গাইজ দেখো এখানে অনেক অনেক প্লেয়ার, তাই গাইজ আমরা এখান থেকে পালায় অবশ্যই যাবো, কিন্তু গাইজ এনিমি যাতে না দেখে তাই এমন ভাবে যাবো চন্দ্রা।
বলেন কি?
এন্ড গাইজ এমন ভাবে যাইতে হবে যাতে কোনো এনিমি আমাদের না দেখে, কারণ গাইজ আমরা এখান থেকে এখন পালায় যাইতেছি। এন্ড গাইজ দেখতে পাচ্ছ আমাদের সব টিমমেট চলে গেছে গাইজ কোথায় না গাইজ ওরা এখনো বিদেশে যায় না, কারণ গাইজ বুঝতে পারছো ওদের কাছে অনেক কিছু নাই, তাই গাইজ যাইতে পারে নাই।
শয়তানের
তো চান্দ্রা আমরা যেভাবেই হোক ওদের রিভাইভ দেওয়া লাগবে চান্দ্রা। এন্ড গাইজ তিনটা প্লেয়ার আবারও শেষ হয়ে গেছে চান্দু।
জানি না।
এন্ড গাইজ ওইটা দেখার বিষয় দেখার বিষয় চান্দ্রা ওদের কাছে মনে হচ্ছে ইয়ে নাই, মেডিকেট নাই। এন্ড গাইজ দেখতে পাচ্ছ আমাদের জিআর কাব্য হোয়াইটের কাছে মানে কি বলতে পারতাম আর গাইজ বলবো না তাও, কারণ গাইজ ওই মেডিকেট করে ফেলাইছে। তো চান্দ্রা দেখো আমাদের সবগুলো টিমমেট চলে গেছে কোথায়? না গাইজ এখনো বিদেশে যায় নাই। তো চান্দ্র ওইটা দেখার বিষয় দেখার বিষয় চান্দ্রা আমাদের এক নাম্বার ভাই মানে গাইজ পিসি প্লেয়ার ভাইটা ওইখানে বৈশা বৈশা মরতেছে শুধুমাত্র, কিন্তু গাইজ ওরা কেউ রিভাইভ দেওয়ার কোনো প্লেয়ার নাই।
আরে
তো চান্দ্র তোমার দেখো এখান থেকে আমরা ছোট গাড়িটা নিব। এন্ড গাইজ এখান থেকে চলে যাবে। আর গাইজ এখানে ক্যামেরা সেকশন দিছে, হ্যালো এই তো চান্দু, ও চান্দু এটা কিন্তু ভালো কাজ করছে চান্দু, মানে গাইজ ইয়ে ভালো কাজ করছে গ্যারেনা দাদু, আমাদের গ্যারেনা দাদু কিন্তু অনেক ভালো কাজ করছে। কিন্তু গাইজ আমাদের বাসটা দিচ্ছে তো এটা আমরাও জানি। মানে গাইজ বুঝতে পারছি এটা বাসটা এটা একটা সুন্দর বাস যেটা দিয়ে মানুষের গেম প্লে হবে অবশ্যই গাইজ, কিন্তু ফোন গরম হয়ে যাবে যেভাবে আমার হয় আর কি।
বলেন কি?
তো চন্দ্র দেখো শুধুমাত্র ভাগ্য ভালো যে আমাদের যেটা ডিভাইসটা চার জিবি র্যামের, তাই গাইজ হালকা একটু আছে, তবুও এখনো বাইসে আছে, মানে ডিভাইসটা বাইসে আছে। তো চন্দ্র তোমার দেখো এন্ড গাইজ দেখো আমাদের সামনে দিয়ে একটা প্লেয়ার যাইতেছে, আমরা কি ওরা সাইডা দেবো নাকি? অবশ্যই গাইজ সাইডা দেবো অবশ্যই, মানে গাইজ এখান থেকে পালাই দেবো, পালাইতেও দিল না, কি বলবো আর গাইজ আমাদের পালাইতেও দিল না।
জানি না।
এন্ড গাইজ দেখো এখানে অনেক অনেক প্লেয়ার, এন্ড গাইজ আমারে পালাইতে দিল না ওই এনিমিটা, ও হয়তো জানে না যে আমি আসলে একটা মরে গেছি, আমি আরো বট একটা। এন্ড গাইজ অবশ্যই গাইজ দেখতে পাচ্ছ গাইজ আমার রিভাইভ দিয়া দিছে। এন্ড গাইজ এই খুশিটা আমি কান্না করে দিব, মানে গাইজ এই খুশিটা আমরা এখন হেসে দিলাম চান্দ্র, দেখতে পাচ্ছ হি হি হি।
শয়তানের।
মানে গাইজ এই খুশিটা আমরা এখন সুন্দরভাবে নামে যাবো গাইজ ফ্যাক্টরির থেকে একটু দূরে, কারণ গাইজ ফ্যাক্টরির মধ্যে আমাদের এক নাম্বার ভাই মানে গাইজ দুই নাম্বার ভাই এখন মার খাবে চান্দ্র তোমার দেখো।
ওকে।
তো চান্দ্র ওই চান্দু যেদিকে যায় ওদিকে দেখি প্লেয়ার। তো গাইজ দেখো আমরা কিন্তু অবশ্যই গাইজ মার খাবো খাবো অবশ্যই গাইজ। দেখো সুন্দরভাবে মার খাইতে অবশ্যই চাইছিলাম, কিন্তু গাইজ দেখো ওরা আমারে সসমানে মার খাইতে খাওয়াইতেছে চান্দ্র তোমার দেখো। গাইজ আমাদের কাছে আছে পি নাইনটি দুইটা চান্দ্র। তো চান্দ্র এনিমি কিন্তু অবশ্যই আসবে আমাদের, আসবে অবশ্যই গাইজ মারার লাগে। এন্ড গাইজ সুন্দরভাবে তো লাগ দিছে গাইজ দেখো ওই সুন্দরভাবে মারে আবার গাড়ি তো উঠে গেছে।
জানি না।
মানে গাইজ এই খুশিতে আমাদের এখন কান্না করা দরকার চান্দ্রা, বুঝতে তো পারছো। আমাদের ফোন লাগছে, আমাদের ফোন লাগছে, আমার এখন মনে করতেছে ফোনটারে এমন জোরে একটা আসার মানি চান্দ্র যাতে ফোনটা ভাঙে দুইটা হয়ে যায়।
ওরে বাবা!
তো চান্দ্র ওইটা দেখার বিষয় দেখার বিষয় চান্দ্র তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে গাইজ ফটাফট লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চান্দ্র। তো চান্দ্র দেখতে পাচ্ছি ওরা সবাই চলে গেছে, কারণ গাইজ বুঝতে পারছো ওরা বুঝছে যে আমি একটা প্রো লেভেলের বট, মানে গাইজ একটা বট, তাই গাইজ ওরা চলে গেছে মনে হচ্ছে।
有人。
তো চান্দ্র ওইটা দেখার বিষয় দেখার বিষয় চান্দ্র আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে গাইজ ফটাফট লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চান্দ্র।
ওকে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।
বাইগান।